হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Solar Idea চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানবো যে এখানে দেখতে পাচ্ছেন Rahimafrooz স্পার্ক আলো যে ব্যাটারি রয়েছে, আর রয়েছে পাশে আমাদের Volvo এবং রয়েছে Saifpower। তো এই তিনটা ব্যাটারির কোনটার দাম কত এবং কোনটার গ্যারান্টি কতদিন, পুরো ডিটেলস নিয়ে আজকের এই ভিডিওটি। তো অবশ্যই আপনার পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন, এর সাথে আরও জানতে পারবেন যে কোন ব্যাটারির সাইজ কতটুকু। তো পুরো ডিটেলস নিয়ে আজকের এই ভিডিওটি, তো অবশ্যই পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন, তাহলে খুব সহজে আশা করি এই ভিডিওর থেকে অনেক তথ্য পেয়ে যাবেন। তো চলুন এখন আমরা দেখব যে আমাদের এই ব্যাটারিগুলোকে বাইর করব কার্টুন থেকে। বাইর করার পর দেখব যে কোনটার সাইজ কতটুকু এবং কোনটার ওয়েট কতটুকু হতে পারে, এবং আমরা জানবো যে আপনার কোনটার প্রাইস কত। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের হচ্ছে স্পার্ক ব্যাটারি এবং রয়েছে Saifpower এবং রয়েছে একটা Volvo ব্যাটারি। তো তিনটারই সাইজ আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। এবং এখানে দেখতে পাচ্ছেন যে ছোটো ব্যাটারিটা রয়েছে, এটা হচ্ছে 45 এম্পিয়ার একটি ব্যাটারি, এবং আর পাশে যে আমাদের রয়েছে Saifpower এবং রয়েছে Volvo। তো এখানে দেখতে পাচ্ছেন সাইজের দিক দিয়ে বিবেচনা করতে গেলে অবশ্যই যে Saifpower ব্যাটারিটা রয়েছে এটা সবচেয়ে হাইট বেশি এবং ওয়েটের দিক দিয়েও বেশি, এবং তারপরে রয়েছে Volvo ব্যাটারি। তো ভলভোটার সাইজও মোটামুটি খারাপ না। তারপর রয়েছে স্পার্ক। তো স্পার্ক ব্যাটারি এটা হচ্ছে 45 এম্পিয়ার একটা Rahimafrooz এর বর্তমান ব্যাটারি। তো এটার সাইজ কিন্তু একবারেই লো কোয়ালিটি এবং ওয়েটের দিক দিয়েও একটু কম রয়েছে। তো এখন আমরা জানবো যে কোনটার প্রাইস কত। তো সর্বপ্রথম আমরা Saifpower থেকে শুরু করি। তো Saifpower ব্যাটারি বর্তমান প্রাইস হচ্ছে আপনার 7200 টাকা, এবং যে Volvo ব্যাটারি রয়েছে এটার প্রাইস হচ্ছে বর্তমান 7300 টাকা, অর্থাৎ 100 টাকার কম বেশি রয়েছে এই ব্যাটারি দুটোর মধ্যে। তো দুটো ব্যাটারির কোয়ালিটি সম্পূর্ণ, দুটো ব্যাটারি ভালো। তো তারপরে রয়েছে স্পার্ক যে ব্যাটারিটা, এটা দেখতে পাচ্ছেন এটার সাইজ, এবং রয়েছে আমাদের যে Saifpower ব্যাটারির সাইজটা রয়েছে এটার কিন্তু সাইজটা রয়েছে সেম, অর্থাৎ পাশাপাশি, এবং ওয়েটের দিক দিয়ে বিবেচনা করতে গেলে সেটাও কিন্তু পাশাপাশি। আর এগুলো রয়েছে গ্যারান্টি রয়েছে 5 বছর। 5 বছরের মধ্যে যে কোনো ধরনের সমস্যা হলে ব্যাটারিগুলো আপনারা চেঞ্জ করে নিতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে ব্যাটারি কার্ডটা যত্ন সহকারে রাখতে হবে। তো এখানে আমরা দেখলাম হচ্ছে আমাদের Saifpower 40 এবং রয়েছে Volvo ব্যাটারি 40। তো দুটোর সাইজ আমরা মোটামুটি দেখে গেলাম, এবং আপনারা দেখতেই পাচ্ছেন সাইজের দিক দিয়ে বিবেচনা করতে গেলে অবশ্যই Saifpower এর ব্যাটারিটা অনেক হাই। তো তারপরে আসুন Saifpower. তো Saifpower মোটামুটি সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন ব্যাটারি। তো তারপরে হচ্ছে দেখতে পাচ্ছেন হচ্ছে আমাদের স্পার্ক ব্যাটারি। তো স্পার্কটা দেখতে পাচ্ছেন, তো এটার প্রাইস বর্তমান হচ্ছে 7895 টাকা। 7895 টাকার মধ্যে এই স্পার্ক ব্যাটারিটি বর্তমান ক্রয় করতে পারেন, কারণ এটা হচ্ছে 45 এম্পিয়ার একটা ব্যাটারি, আর 45 এম্পিয়ার ব্যাটারি হওয়ার কারণে এটার রেটটা একটু বেশি। তো এখানে দেখতে পাচ্ছেন, তো আশা করি বুঝতে পারছেন। এবং আপনারা বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে সব ব্যাটারি। তো আপনারা যারা ক্রয় করবেন তো অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করবেন, এবং আমাদের স্ক্রিনে দেওয়া রয়েছে কার্ড, তো সরাসরি দোকানেও আসতে পারেন। তো বন্ধুরা আশা করি বুঝতে পারছেন, এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।